Life imprisonment. তো একটা ডাক্তার যার পরিবার কমসে কম 50 লাখ টাকা খরচা তার পিছনে করেছে, 60 লাখ টাকা খরচা করেছে, সরকার আরো 50-60 লাখ টাকা খরচা করেছে। একজন মহিলা, তাকে মহিলা হিসাবে তার সম্মান সতীত্ব নষ্ট করার পরে, অমানবিক ব্যবহার, তার উপরে অত্যাচার করার পরে তাকে হত্যা করা হলো। আসল দোষী ধরা পড়লো কেন আমরা জানলাম না, যাকে ধরা হলো তাকেও আজীবন কারাবাস দেওয়া হচ্ছে। তারপর 10-12 বছর 15 বছর পরে সে ছাড়া পেয়ে যাবে। তাহলে এই ধরনের জঘন্য অপরাধ করলে এই যদি সাজা হয়, কে দায়ী কে দোষী আমরা যাচ্ছি না, কারণ সুপ্রিম কোর্ট নিজের থেকে হাত লাগিয়েছে, কেউ চায়নি। এই সরকার বলেছে আমরা অনেকটা করে দিয়েছি, তো সুপ্রিম কোর্ট আসার পরে কি হলো? আর পশ্চিমবাংলায় একটা মানুষও বিশ্বাস করে না যে সত্যিকারের সমাধান হয়েছে বা সব প্রশ্নের উত্তর এসেছে। এই পরিস্থিতি কেন তৈরি হয়েছে? কেন মানুষকে বুকে পাথর চাপা দিয়ে চুপ করে থাকতে হচ্ছে? কেন প্রশাসনের লোকেরা মুখ খুলতে পারছে না? শান্তনু সেন যদি সত্য কথা বলে তাকে পার্টি থেকে সাসপেন্ড করা হয় কেন? কারণ তিনি একজন, তার মেয়েও ডাক্তারি পড়ে ওইখানে, তার মেয়েকে ওই পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে, একাধিক লোককে সম্মুখীন হতে হয়েছে। বা সুখেন্দু শেখর রায় এমপি, তিনি যখন মনের কথা, মানবিকতার কথা, বিবেকের কথা মুখে বলে দেন, তাকে পার্টি থেকে বহিষ্কৃত হতে হয়। কাদের পার্টি এটা? কি চলছে এটা? এটা মাফিয়া, গুন্ডা, দুষ্কৃতকারী, সমাজদ্রোহীদের পার্টিতে পরিণত হয়ে গেছে। আমরা 16 দিন ধর্ণা দিয়েছিলাম আরজি করার সময়, এই কথাই ছিল। যেহেতু অরাজনৈতিক আন্দোলন চলেছিল এবং আমি তখন হিম্মত করে বলেছিলাম, কারো বলার দম ছিল না ডাক্তারদের বিরুদ্ধে, যে আসল তথ্যকে চেপে দিয়ে অপরাধীদের বাঁচানোর জন্য আন্দোলন চলছে, মমতা বাঁচাও আন্দোলন চলছে, সেটাই আজকে পর্যবসিত হয়েছে। আমি আবার বলছি, মমতা বাঁচাও আন্দোলন ছিল, যারা করেছে তারা আবার নাটক করছে, কারণ তাদের মধ্যে অনেকে সাসপেন্ড হয়েছে। এটা মনে রাখবেন ওই ধর্ষিতার বাবা মা, যে মমতা ব্যানার্জির আমলে আমার মায়ের মেয়ের এই দুরবস্থা হয়েছে। হয়তো যারা রাস্তায় নেমেছে তারা বলবেন পরবর্তী প্রজন্মকে যে আরজি করা হয়েছিল মমতা ব্যানার্জির আমলে, আমরা রাস্তায় মোমবাতি নিয়ে নেমেছিলাম। এর বেশি কিছু হবে না আর, কারণ এরকম ঘটনা ঘটেই চলেছে। মহিলাদের তো সবচেয়ে বেশি দুরবস্থা আজকে, 60 থেকে 70 বছরের কোনো মহিলা আজকে পশ্চিমবাংলা সুরক্ষিত নন।
আজকে মুখ্যমন্ত্রী বলছেন আমি অভয়ের বাবা মার সাথে সহমত, ক্যাপিটাল পানিশমেন্ট চাই। আপনি বলছেন, মুখ্যমন্ত্রী আপনি বলছেন, আপনি, হ্যাঁ আপনি অভয়ার যারা মেন দোষী আপনি তাদের আড়াল করে রেখেছেন। সিবিআই বলেছে যে তথ্য ট্যাম্পার করা হয়েছে, প্রমাণ লোপাট করা হয়েছে। এই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের জন্য তথ্য ট্যাম্পার করা হয়েছে, প্রমাণ লোপাট করা হয়েছে বলতে চান? আজকে সন্ধ্যে 6টার পরে পোস্টমর্টম হয়েছে সমস্ত আইনকে অমান্য করে। সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য আপনি বলছেন 6টার পরে পোস্টমর্টম করেছেন। আজকে 14 ঘন্টা পরে আপনারা পুলিশ যারা দাঁড়িয়ে রয়েছেন, লজ্জা করুন, একটু লজ্জা করুন। বাড়িতে গিয়ে আপনাদের মা, স্ত্রী, সন্তানকে তো জবাব দিতে হয় না, দিতে হয় না?
আজকে 14 ঘন্টা পরে অভয়ার এফআইআর হয়েছিল সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য। শ্মশানে দুটো বডি রাখা ছিল অনেকক্ষণ আগে থেকে, তাদের পোড়াতে দেয়নি। সেখানকার এমএলএ বডিগুলোকে সরিয়ে রেখে তড়িঘড়ি করে অভয়াকে ক্রিমেট করা হয়েছে সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য। অভয়ের বাবা মাকে ঘুষ দিয়ে পাশের অন্ধকার গলিতে নিয়ে গিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করেছিলেন আপনারা, আপনাদের সিনিয়র সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য না। মমতা ব্যানার্জি, আমরা ছোটবেলায় তখন স্কুলে পড়তাম, ইউনিয়ন কার্বাইড ভোপালের গ্যাস ট্র্যাজেডি, সেই ভোপালের কোম্পানি ইউনিয়ন কার্বাইডের চেয়ারম্যান ছিলেন ওয়ারেন অ্যান্ডারসন, তাকে পালাতে সাহায্য করেছিল রাজীব গান্ধী। আর আজকে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের মালিকদের পালাতে সাহায্য করেছেন মমতা ব্যানার্জি, আপনি পালাতে সাহায্য করেছেন।
আজকে রায় বেরিয়েছে, মানুষ খুশি নয়, মানুষ ক্যাপিটাল পানিশমেন্ট চেয়েছিল, কিন্তু একই সঙ্গে মনে রাখতে হবে শুধু পশ্চিমবঙ্গ কিংবা দেশের মানুষ নন, সারা পৃথিবীর মানুষ বিশ্বাস করে যে সঞ্জয় রায়ের পক্ষে এত বড় ঘটনা ঘটিয়ে দেওয়া সম্ভব ছিল না। আমরা কোনো বিচারপতির রায় নিয়ে বিজেপি কোনো সমালোচনা করছে না। ক্যাপিটাল পানিশমেন্টই হোক আর লাইফ ইমপ্রিজনমেন্টই হোক, আজকে মৌলিক যে প্রশ্নগুলো থেকে গেল, আজকে এই বিচারের মধ্যে দিয়ে তার জবাব কিন্তু মানুষ পায়নি, ওই মৃতের পরিবার পায়নি। সঞ্জয় তো ছিল নিচে, সঞ্জয় নেশাগ্রস্ত ছিল, সঞ্জয়কে কে ওই নির্দিষ্ট ঘরটায় পৌঁছে দিয়েছে আজকে সেই উত্তর পাওয়া যায়নি। উত্তর পাওয়া যায়নি যারা প্লেস অফ অকারেন্সকে অল্টার করেছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে রাজ্য সরকার, তার উত্তর মানুষ পায়নি। ভ্যাজাইনাল সোয়াবকে নির্দিষ্ট টেম্পারেচারে না রাখার জন্য কে বা কারা দায়ী, সরকার তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। মা বাবাকে দেখতে না দিয়ে 100 জনকে কি করে ওই প্লেস অফ অকারেন্সে ঢুকতে দেওয়া হয়েছিল সমস্ত ডিএনএ স্যাম্পল লোপাট করে দেওয়ার জন্য, তার উত্তর মানুষ পায়নি। মানুষ এই প্রশ্নের উত্তর পায়নি যে মেয়েটিকে সৎকার করবার জন্য যে সামান্য টাকাটুকু লাগে সেই টাকাটা কেন তার বাবাকে দিতে দেওয়া হয়নি, কে মেয়েটির বাবা মাকে টাকা দিতে চেয়ে দিয়ে মুখ বন্ধ করতে চেয়েছিল তার উত্তর মানুষ পায়নি। মানুষ উত্তর পায়নি। পানিহাটির একজন তৃণমূলের নেতা, একজন বিধায়ক, একজন মন্ত্রী, তারা কার নির্দেশে, কাকে খুশি করবার জন্য, কোন সত্যকে গোপন করে দেওয়ার জন্য পানিহাটি শ্মশানের দুটি মৃতদেহকে সরিয়ে দিয়ে সাত তাড়াতাড়ি তার দাহ করে তার সমস্ত ডিএনএ স্যাম্পল শরীর থেকে লোপাট করে দেবার ব্যবস্থা করেছিল। মানুষ এই উত্তর পায়নি। সূর্যাস্তের পরে কি করে অটোপসি হয়েছে, কি করে পোস্টমর্টম হয়েছে, এই প্রশ্ন অমীমাংসিত থেকে গেল।